হ্যালো বন্ধুরা, এই দেখো সকালবেলা সব কাজটা সেরে কিন্তু ময়দা মাখতে বসে গেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমরা বাড়ির সবাই মোটামুটি ভালোই আছি। আমার চ্যানেলে তোমাদের জানাই স্বাগত। আজকে সারাদিন কি করি না করি তোমরা দেখো, আশা করি ভালোই লাগবে তোমাদের ভিডিওটা, দেখতে থাকো। এই যে গরম জল করে নিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি গরম জল করে নিয়েছি ময়দাটা মাখার জন্য। ময়দা দিয়ে কিন্তু রুটি হবে, লুচিও হবে না, পরোটাও হবে না, হচ্ছে রুটি করব গরম গরম। আর ময়দা দিয়ে গরম জল দিয়ে আটাটা মাখলে কি রুটিটা নরম হয়, খেতেও ভালো লাগে, অনেকক্ষণ নরম থাকে। কেন বলো তো, এই এখন করব, আজকে শুক্রবার যাব হাটে। এবার হচ্ছে ওখানে খেতে খেতে তো 2টো 2:30 বেজে যায়, ততক্ষণে তো নাহলে ময়দা এমনি মাখলে তো শক্ত হয়ে যাবে, তার জন্য মাখছি। আর এখনও চা করিনি, রুটিটা করে তারপরে চা করবো। কেন বলো তো, রুটি দিয়ে চা দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে, বেশ লাগে। আর মা মনে কি খুঁজে বেড়াচ্ছে না কি কি জানি, শুধু এই ঘর ওই ঘর করছে। দেখো একবার এখানে যাচ্ছে, একবার আমার জিজ্ঞাসা করছে, মনে হয় দেশলাই খুঁজছে। মা কটা মনে হয় ভাত বসাবে, বুঝেছো? এই দেখো আমি রুটি করতে বসে গেছি। আমার রুটি করা কেমন লাগে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর দেখো রুটিগুলো কিন্তু সাদা সাদা হয়, ময়দা দিয়ে করলে কিন্তু রুটি সাদা সাদা হয়, দেখতেও ভালো লাগে, তাই তো? আর ওদিখানে হচ্ছে আলুর তরকারি। আলুর তরকারিটা মা বললো তুই এলে তুই রুটিটা কর, আমি তাহলে আলুর তরকারিটা করে দিই। আমি তাহলে দাও করে, তাহলে আমি রুটিটা করে তারপরে যাবো মাল গুছাতে, বুঝেছো? মাল তো গুছাতে হবে, মাল টাল কিচ্ছু গুছায়নি, ওইভাবেই রয়েছে। আর রুটিগুলো দেখো কি সুন্দর ফুলবে। আমি রুটি এরকম এইভাবে করলে রুটিগুলো কিন্তু ভালো ফোলে। তো হয়ে গেল একটা, না দুটো হয়ে গেছে, এটা নিয়ে 3 নম্বর। মিনিমাম 9টা রুটি গোলা হয়েছে, 9টা রুটি করা হবে, বুঝেছো? এই যে এক এক করে বেলে রুটিগুলো করে, আর আমার দেওর কিন্তু ক্যামেরাটা করে দিচ্ছিলো, আর ও বক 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 করছিলো। এই দেখো রুটিগুলো দেখছো কি সুন্দর গোল গোল হয়। রুটিটা করে রেডি হতে হবে, আজকে সারাদিন তো থাকতে হবে হাটে। ভাল লাগে না সপ্তাহে একটা দিন করি, তা আমার বিরক্ত লাগে যেন, কি করব, করতেই হয়। এই দেখো আলুর তরকারিটা বসানো হয়ে গেছে, টমেটোর আলু লঙ্কা, আর এদিকে চা বসিয়ে দিয়েছি। এই যে রুটিগুলো হয়ে গেছে, এবার রুটিগুলো নিয়ে প্যাক করব। এই দেখো চা হয়ে গেছে, দুধ চা আর অচা। তারপর ঘরে চলে আসলাম। ঘরে আসার পরে দেখো মালগুলো এবার সব গুছাবো ব্যাগের মধ্যে, গুছিয়ে নিয়ে যাব। এই যে হয়ে গেছে, গুছানো। এই দেখো আমার দোকানেও আমি চলে এসেছি, দোকান নিয়েও বসে গেছি। এই দেখো মাল তুললাম জানো হাটে এসে, এগুলো টাকার নাইটি তুললাম, ছেলেদের হাফ প্যান্ট তুললাম, নিয়ে দোকানটা পেতে এই বসলাম, বসে ফার্স্ট বৌনিটা করেছি। এই দেখো তারপর তোমার দাদা ভাই খেতে বসলো, তারপরে নেমে গেল বৃষ্টি। আজকে হাট হচ্ছে চড়ক গাছ। আর দেখেছো আমার কত জল, সেই মালগুলো কোনো রকম করে গুছিয়ে তিরপল দিয়ে ঢেকে দিলাম। কি করবো, কি বৃষ্টি দেখো, সব দোকানদার উঠে গেছে বৃষ্টির জন্য। আমাদের ওখানে কটা ছিল আদার্স দোকানদার, আর আজকে সেরকম দোকান টোকান আসেও নি কেউ মাল টাল নিয়ে। এই দেখো কি বৃষ্টি দেখেছো, হয়তো সবাই মাল ঢেকে রেখে দিয়েছে, আর যে তিরপলে জল পড়ছে। মনটা খারাপ হলে একদম বাজার ভালো না আজকে, কি করব না মাল গুছাবো, মাল আর বসবো না, বৃষ্টি কমে গেলে মাল গুছিয়ে সোজা বাড়ি চলে যাব। সঙ্গে থেকো, বাড়ি যেয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তাদের করে মালগুলো গুছিয়ে নিবি।
অনেকক্ষণ এসে স্নান করলাম বুঝলাম, স্নান করে এখন এগুলো সব প্যানের বান্ডিল, সব ছেলেদের হাফ প্যান্ট ফুল প্যানের বান্ডিল, এগুলো এখন গুছিয়ে এখানে রাখবো। কেন বলো তো কি রাখার জায়গা নেই, তো এই জন্য ব্যাগে ব্যাগে রাখতে পারি না, আবার ব্যাগ থেকে খুলে আবার এখানে গুছিয়ে রেখে দিই। আর আজকে যা বৃষ্টি হলো গো, হাট তো করতেই পারলাম না। হাট অ্যাকচুয়ালি কিন্তু বিকালবেলার দিকটা হয়, সেই 3টে 3:30টার সময় বৃষ্টি নামছে, সেই বৃষ্টি কমলো কোথায় 4:30 4:45টায়, জানো কি অসুবিধা। এই কষ্ট মষ্ট করে সব মালগুলো গুছিয়ে এলাম, গুছিয়ে তাও দুইজনে ছিলাম বলে তাই, নাহলে একা থাকলে আজকে কষ্ট ছিল না। এখানে সব প্যান্টগুলো রাখলাম, এখনও নাইটি রয়েছে, নাইটির ব্যাগটা খালি করিনি, শুধু নাইটি আর ছেলেদের হাফ প্যান্ট অ্যাকচুয়ালি হাটে রাখি, আর বাড়িতে কুর্তি, চুড়িদার, লেগিংস, প্লাজো, এই প্যান্টগুলোও থাকে মেয়েদের, বাচ্চা মেয়েদের, ঠিক আছে। এগুলো এখন গুছোবো। আর শরীরটা এত ক্লান্ত লাগছে না বলার মতো না, ঘুম ঘুম পাচ্ছে। কালকে তো রাত্রেবেলা ছেলের খুব শরীর খারাপ ছিল, একটু ঘুম হয়নি, ও রাত্রেবেলা বমি আর পায়খানা করেছেন, বদহজম হয়ে গেছে, পেট পুরো গরম হয়েছে। এটা গুছানো হয়ে গেল। আমি নাইটির ব্যাগটা নিয়ে আসি, তোমাদের দেখাচ্ছি কত নাইটি। নাইটি তাও 6-7 হাজার টাকা নাইটি তুলছিলাম। এই বৃষ্টির জন্য পুরো বাজার নেচা, বিশাল ভারী, ও নাইটিতে প্রচুর ওয়েট হয় ব্যাগ। শরীরটা লাগছে প্রচণ্ড ক্লান্ত জানো। তাই সকালে তো রুটি করে রুটি নিয়ে গেছিলাম, ওই রুটি খাওয়া হয়েছে, আর একবার চা খেয়েছি হাটে। সেরকম খেতে ইচ্ছা করে না।
এটা ইনারের বান্ডিল, ইনার তোলা হচ্ছে, প্যান্টি, এই প্যান্টগুলো অর্ডারের প্যান্ট তোলা হলো। এইগুলো প্যান্ট, ছাপার প্যান্ট, সিল্কের প্যান্ট। প্যানেই একটা থাক পুরো হয়ে যায়। নাইটি তো পুরো তিনটে থাকে, নাইটি পুরো ভর্তি থাকে, একটা থাকে শাড়ি, পুরো আলমারি ধরেই মাল। তাও তো আরও মাল তুলতে পারি না গো, হচ্ছে রাখার জায়গা নেই। দোকানটা দেখি সামনের বার ইচ্ছা আছে পুজোর মধ্যে কমপ্লিট করা, ইচ্ছা আছে, এবার ভগবান জানে। এবার তোমরা যদি পাশে থেকো তাহলে যদি এগোতে পারি তোমাদের ভালোবাসায়। এগুলো সব গুছিয়ে এখন রেখে দেবো, এই থাকে রাখবো, বুঝলা? এই যে সব ব্লাউজ ফ্লাউজ থাকে, এগুলো আর হাতে নিই না, ব্লাউজ, শাড়ি, সায়া, এগুলো অত আইটেম রাখা যায় না। আর এগুলো সব গুছাবো এক এক করে। কত নাইটি জানো? এখানে অনেক নাইটি আছে, 50-60 পিস নাইটি আছে, কিন্তু এখন তোমাদের দেখাতে পারছি না, অন্য একটা ভিডিওতে দেখাবো। এই প্যান্টগুলো ভালোই গো, রাখলে হয় কিন্তু আমাদের দোকানে, তাই না? এবার ছেলেদের এই প্যান্টগুলো তোলা হয়েছে। আচ্ছা বন্ধুরা, গুছিয়ে নিই, পরে আবার তোমাদের সামনে আসছি, সঙ্গে থেকো।
হ্যালো বন্ধুরা, মাল গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর কালকে তো মানুষের বুঝবো, আসার সময় বাজার করা নিয়ে এসেছি, তোমাদের দেখাই কী কী বাজার। এই বাবা, মাজা ব্যথা হয়েছে যেন খুব। এখানে সব ঠাকুরের ফুল ফল আছে, এগুলো কালকে বের করবো। আর এই যে ঠাকুর এনে রাখা হয়ে গেছে, মাম্মাকে কালকে খুলে আলাদা ব্লগে দেখাবো, বুঝেছো? আর এখন তো পেটে কিছু দিতে হবে, খিদা পেয়েছে, বুঝেছো? এখন এই কটার মতন ভাত খাবো। ভাত খেয়ে দেখি একটু মেশিনে কাজ করতেও পারি, নাও করতে পারি। তোমাদের আগে দেখাই কি রান্না করেছে মা আজকে। এই দেখো, এই হাঁড়িতে আছে ভাত, এটা মানে কালকের ডালটা জানো, কালকের টক ডাল ছিল আমরা দিয়ে, হ্যাঁ কালকের ডালটা রয়েছে। এটা খুলি, কাঁসার থালাটা সরাই। এটা হচ্ছে পুঁই শাক চচ্চড়ি, ওটা কালকের লোটে মাছ আর থোর ভাজা। আর এখানে হচ্ছে ডিম ভেজে ডিমের ঝোল। আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতন tata, bye bye, good night.